তো দিয়ে দিচ্ছি ঘি, খুব বেশি নয়, অল্প সামান্য দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেব। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যে দেখতে যেমনি সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। তো আমি এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো হয়ে গেছে কাঁঠালের মুড়িঘন্ট রেসিপি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কাঁচা কাঁঠালের মুড়িঘণ্ট। তো কাঁচা কাঁঠালের মুড়িঘণ্ট রান্না করার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি, প্রথমে এখানে কাঁঠালটা নিয়ে নিয়েছি। কাঁঠালটাকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বাদশাভোগ চাল, গোবিন্দভোগ চাল। তো এখানে দুশো গ্রাম চাল আছে, আর এখানে ইঁচড়টাও কিন্তু দুশো গ্রামের মতোই আছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ নারিকেল, নারিকেলটাকে আমি বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দেড় ইঞ্চি আদা, আদাটাকে বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো, মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো। আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দু তিনটে দারচিনি স্টিক, তিন চারটে এলাচ আর ছোট চামচের হাফ চামচ পরিমাণ গোটা জিরে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন কি করে আমি এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা আমার পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, তো স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে ফুল ওয়াশ করুন। আর স্টেপ বাই স্টেপ আমি কিভাবে এই রেসিপিটা রান্না করছি আমার সঙ্গে থেকে দেখুন।
তো দেখুন আমি রেসিপিটা রান্না করার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব ঘি। তো এখানে আমি দু চামচ পরিমাণ ঘি দিয়েছি। এর মধ্যে এখন আমি ভেজে নেব ইঁচড়টাকে। ইঁচড়টাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। ইঁচড়টা যখন ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ইঁচড়টা পুড়ে যাবে। না পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো দেখুন আমি কতটুকু সামান্য পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিয়েছি। এই হলুদের গুঁড়ো আর নুন দিয়ে এঁচোড়টাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি এইভাবে ভেজে নেব লাল লাল করে। তো দেখুন এঁচোড়টা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নামিয়ে রাখছি একটা পাত্রে। এঁচোড়টা আমি নামিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আরও দু চামচ পরিমাণ ঘি। এখানে আমি আরও দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ভেজে নেব আমি যে চালটাকে ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখিনি, চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট আগে। তো সে চালটাকেই আমি ভেজে নিচ্ছি। তো চালটাকে একটু সুন্দর করে ভেজে নেব আমি। চালটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর চালটা দেখুন এরকম যখন ঝরঝরে হয়ে যাবে তখনই বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। আর একটা জিনিস দেখিয়ে দিই, তবুও যদি আপনারা বুঝতে না পারেন, দেখুন এই যে চালটার গায়ে একটু ফাটা ফাটা দাগ ধরেছে, তখনই বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন। তো এখন চালটাকে আমি নামিয়ে নেব। এখন আতপ চালটা ভেজে আমি তুলে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু তেল। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ। আর এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু ঘি। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। এই গোটা মশলাটা যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ ছাড়বে তখনই দিয়ে দিতে হবে হিং। এখানে আমি এক চামচ পরিমাণ হিং দিয়েছি, ছোট চামচের এক চামচ। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব যে চালটাকে ভেজে রেখেছিলাম চালটাকে। চালটাকে আমি ফোড়নটার সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো।
এইগুলো দিয়ে চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা যেন একদম বাড়ানো না থাকে। তো এই রেসিপিটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি, তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন। কাঁঠালের রেসিপি আপনারা অনেক রকমের খেয়েছেন, এঁচোড়ের অনেক রকমের খেয়েছেন, এমনকি বিরিয়ানিও বানানো হয়েছে এঁচোড়ের। তো এইভাবে একদিন মুড়িঘণ্ট বানিয়ে দেখুন, সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া, দেখবেন ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি সব মিশিয়ে দিয়েছি মশলাগুলো। আর এখন আমি দিয়ে দেব আর পরিমাণ মতো নুন। তো নুনটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেব আমি নারকেল বাটা। নারকেল বাটাটাকেও খুব সুন্দর করে চালের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদের গুঁড়ো। খুব বেশি দেওয়া যাবে না হলুদের গুঁড়ো, তাহলে কিন্তু হলুদের গুঁড়োর একটা গন্ধ ছাড়বে, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখুন হলুদের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হ্যাঁ দেড় চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। তো ছোট চামচের এক চামচ পরিমাণ জিরের গুঁড়োটাও দিয়েছি আমি। তো এই সমস্ত রকমের মশলাপাতি আমি দিয়ে চালটাকে খুব সুন্দর করে কষে নিয়েছি। আর একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর দেখুন চালটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখতে। তো হয়ে গেছে মেশানো। এখন আমি দিয়ে দেব জল ঝোলের জন্য, ঝোলের জন্য না, চালটা সেদ্ধ হবার জন্য। তো দুশো গ্রাম চালের মধ্যে আমি দিয়ে দেব হাফ লিটার জল।
তো দেখুন এখানে আমি হাফ লিটার জল দিয়ে দিয়েছি, আর সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। তো এখন আমি চালটাকে ঢাকা চাপা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দেব। আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি পনেরো মিনিটের জন্য রান্না হতে দেব। আমি দশ মিনিট পরে ঢাকাটা তুলছি, কেমন হয়েছে একটু দেখি। তো দেখুন চালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে হাফের থেকেও বেশিটা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে এখন আমি দিয়ে দেব যে এঁচোড়টাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই এঁচোড়টাকে। তো এই কাঁঠালটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আবারও মিডিয়ামে করে দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। চলুন দেখি কেমন হয়েছে। এই দেখুন জলটা একদম কিন্তু শুকিয়ে গেছে, একদম মাপে মাপে হয়ে গেছে জলটা। তো এখন আমি নামিয়ে দেব কাঁঠালের মুড়ি ঘন্ট। দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম সঠিক মাপের হয়ে গেছে। আর এঁচোড়টা কতটা সেদ্ধ হয়েছে দেখুন, এই দেখুন একদম নরম সেদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো আমি এখানে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। তো দিয়ে দিচ্ছি ঘি, খুব বেশি নয়, অল্প সামান্য। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেব। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যে দেখতে যেমনি সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। তো আমি এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো হয়ে গেছে কাঁঠালের মুড়িঘন্ট রেসিপি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তো হয়ে গেছে, এখন নামিয়ে আমি পরিবেশন করে দেব।